আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা মূলত হবে গুগল পে সম্পর্কে। আপনারা জানেন আপনার আমাদের বাংলাদেশে ইতিমধ্যেই গুগল পে চালু হওয়ার জন্য সিদ্ধান্ত হয়ে গেছে। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে একটা গুগল পে ব্যবহার করে কোনো প্রকার এটিএম কার্ড ছাড়াই আপনি টাকা পয়সা লেনদেন করতে পারবেন, টাকা রাখা, টাকা উত্তোলন এবং কিভাবে সেট আপ করতে হয় এবং কি ভুল করলে আপনার টাকা আপনার অ্যাকাউন্ট থেকে চলে যেতে পারে সেটাও দেখানোর চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা একটু লং হবে, আমি শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। গুগল পে সেটআপ থেকে ক্যাশ ইন, ক্যাশ উইথড্র কোনো প্রকার ঝামেলা ছাড়াই, এমনকি আপনারা ইন্টারন্যাশনাল ট্রানজেকশনও করতে পারবেন গুগল পের মাধ্যমে। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাহলে এদিক ওদিক না থেকে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটিকে প্রেস করে দিন। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
এই জন্য প্রথমে আমার যে কাজটি করতে হবে, আমার গুগল পেটি সেট আপ করতে হবে। আর সেট আপ করার জন্য আমি আপনাদেরকে এখানে একটি অ্যাপস দেখাই, যেটা হচ্ছে আপনার ওয়ালেট। তো সেই ওয়ালেটটি আপনারা প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এই যে এটা হচ্ছে মূলত আমার গুগল ওয়ালেট, এই যে এটা ওয়ালেট। তো এই এই ওয়ালেটটি আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এটা এটার মধ্যে কোনো কাজ নাই, শুধু আপনারা আগে প্রথমে এটা ইনস্টল করবেন। যদি আপনারা গুগল পের মাধ্যমে আপনারা cash in, cash withdraw, shopping, money transfer করতে চান, তাহলে অবশ্যই প্রথমে আপনারা এই গুগল পে ওয়ালেটটি নেবেন। এটা দিয়ে শুধু আপনারা দেখা যায় আপনার এটিএম কার্ড ছাড়াই আপনার সমস্ত লেনদেন করতে পারবেন। এটা মূলত জিপে কোনো অ্যাপ না। তো এটা আমি ইনস্টল করে নিছি অলরেডি, যে যার জন্য এখন করছি না। এখন সেট আপ দেওয়ার জন্য আমি যে কাজটি করব, সেট আপ দেওয়ার জন্য প্রথমেই আমি আমার ব্যাংকের অ্যাপে যাব। তো আমি যেহেতু প্রবাসী আছি, এই দেখছেন মাই ব্যাপ, তো মাই ব্যাপে ক্লিক করব। মাই ব্যাপে ক্লিক করার পর এটা মূলত আমার ফিঙ্গার লক দিতে হবে। এই দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার অ্যাকাউন্টে টাকা আছে। তো এখানে আসার পর আমি মূলত এখানে ক্লিক করব। এটা হচ্ছে আমার এটিএম কার্ড। আপনারা যারা সিটি ব্যাংকে সিটি ব্যাংক অথবা আপনাদের যে ব্যাংকগুলো থাকবে সেই ব্যাংকে ঢোকার পর দেখবেন যে এখানে কার্ড অপশন আছে। তো আমি কার্ড অপশনে ক্লিক করছি। কার্ড অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে গুগল পে, জিপে। তো এখান থেকে যে কোনো একটি কার্ড চাইলে আমি এখন গুগল পের মাধ্যমে অ্যাড করতে পারবো। আমি যদি এটা অ্যাড না করি তাহলে কিন্তু আমি কোনোভাবে শপিং অথবা ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার কিংবা দেখা যায় আপনার এটিএম থেকে ক্যাশ ইন এবং ক্যাশ উইথড্র কিছু করতে পারবো না। তো এটা হচ্ছে যেহেতু আমার এটা প্রবাসী আমার দেশের অ্যাকাউন্ট, আর এটার মধ্যে হচ্ছে মূলত আমার ইউরো, এটা আমার একটা ইউরো কার্ড, এটিএম কার্ড, আর এটা মূলত আমার লে কার্ড। তো আমি এর জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে সরাসরি আমাকে অ্যাপের মাধ্যমে নিয়ে আসবে। তো এটা হচ্ছে মূলত ওয়ালেট অ্যাড, তো আমি অ্যাডে ক্লিক করব। সো এটা ক্লিক করার পর দেখতে পাবেন কন্টিনিউ, আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এটা মূলত আমার কার্ডটি অ্যাকাউন্টের সাথে এখন অ্যাড হয়ে যাবে আর কি। অ্যাকসেপ্ট।
সে সাথে আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা সবাই কিন্তু চাইলে এই কার্ডের মাধ্যমে শপিং কিংবা এটিএম থেকে টাকা বের করতে পারবেন না যদি আপনার ফোনে এই সেটিংসটি না থাকে। সেই সেটিংসটির জন্য আপনি উপর থেকে টান দেবেন। টান দেওয়ার পর এখানে যে একটি অপশন দেখে সেটা হচ্ছে এই যে এনএফসি, এই এনএফসি থাকতে হবে আপনার। যদি আপনার ফোনে এনএফসি না থাকে তাহলে আপনি এটিএম থেকে কিংবা টাকা ক্যাশ ইন এবং ক্যাশ উইথড্র, উত্তোলন এবং টাকা রাখা কোনোটাই করতে পারবেন না। পাশাপাশি আপনার শপিং অ্যাপ থেকেও মূলত আপনারা শপিং করতে পারবেন না। আরেকটা কথা বলে রাখি, এইখানে যে এই এনএফসিটা আছে এটা সবসময় বন্ধ রাখবেন। যখন আপনার লেনদেন করবেন তখন মূলত আপনার এটা অন করবেন। কোনোভাবে যদি এটা আপনার অন করা থাকে আর অন করার সময় যদি আপনার ব্যাংক কার্ড লিঙ্ক করা থাকে আপনার অ্যাকাউন্টের সাথে, সেক্ষেত্রে যদি আপনার ফোনের লক আনস্কিল থাকে, আনলক থাকে, সেই ক্ষেত্রে দেখা যায় যদি আপনি কখনো দেখা যায় আমি আর আমার এখানে হয়েছিল, তো এখানে মূলত বাসে আপনার ভাড়া দেওয়া যায় এই জিপের মাধ্যমে, গুগল পের মাধ্যমে। তো এটা আমার অন ছিল, তো ওদের পস মিটার ছিল, ওদের পস মিটারের সামনে আমার ফোনটা শুধু এতটুকু দূরে রাখছি, এখান থেকে আমার কাছ থেকে অটোমেটিক টাকা কেটে নিছে ছয়লে বাস ভাড়া। মানে যতবার এটা পাঁচ হবে ততবারে মূলত টাকা কাটবে। কাজেই আপনারা আমার মতো ভুল কাম করবেন না। আমি আপনাদের বলছিলাম যে একটা ভুল করলেই টাকাগুলো চলে যেতে পারে। তো এই জন্য আপনারা সবসময় এই এনএফসিটা আপনারা বন্ধ রাখবেন। যখন আপনারা লেনদেন করবেন, ইন্টারন্যাশনাল লেনদেন কিংবা আপনারা ক্যাশ ইন ক্যাশ উইথড্র, তখন মূলত এটা চালু রাখবেন। তো দেখ,
তো এখন আমার গুগল পে, তো আমার অ্যাপটি সেট আপ হয়েছে কি না এটা দেখার জন্য এখন আমি আমার ওয়ালেটে যাব। তো এটা হচ্ছে মূলত আমি আমি ওয়ালেট অ্যাপটা, যেটা হচ্ছে ওয়ালেট। তো ওয়ালেটে ক্লিক করার পর সো আপনারা দেখতে পারবেন এখানে আমার কার্ডটি অ্যাড হয়ে গেছে। এখন চাইলে কিন্তু এই কার্ডের মাধ্যমে আমি সব কিছু লেনদেন করতে পারবো, কেনাকাটা থেকে ধরে এমনকি আমি ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার এই কার্ড দিয়ে করতে পারবো গুগল পের মাধ্যমে। তো এটা হচ্ছে মূলত সুবিধা। তো এখন কিভাবে ক্যাশ উইথড্র করে সেটা এখন আমি আপনাদেরকে সরাসরি এটিএমে গিয়ে দেখাচ্ছি।
তো এই জন্য চলে আসলাম এখন ব্যাংকে। তো দেখাবো কি করে ব্যাংক থেকে গুগল পের মাধ্যমে টাকা উইথড্র করতে হয়, তো সেটা আমি আপনাকে দেখাবোর জন্য আমি আমার মাই ব্যাংকের সামনে চলে আসছি। ক্যাশ ইন, এটিএম এর টাকা রাখা। তো এখন দেখাবো এটিএম এর টাকা রাখা এবং টাকা তোলা গুগল পের মাধ্যমে, সেটা আমি আপনাকে দেখাচ্ছি। প্রথমে যে কাজটা করতে হবে, আপনার ফোনটা আনলক করে এখান থেকে যে এনএফসি অপশনটা আছে এটা আপনারা অন করে রাখবেন। এটা অন করে মূলত আপনাকে এখানে দিতে হবে। তো এখানে দেখেন প্রতিটা এটিএমে কিন্তু এরকম ধরনের একটি অপশন থাকে, এটা হচ্ছে মানে ওয়্যারলেস। তো সেটাই যখন বাংলাদেশে এরকম ধরনের কোনো এটিএমে দেখবেন যে ওয়্যারলেস অথবা কার্ড দূর থেকে পাস করা যায়, তখন মূলত আপনার সেই এটিএম থেকে গুগল পের মাধ্যমে টাকা বের করতে পারবেন। তো এটা যেহেতু ওয়্যারলেস, তো আমি দেখাচ্ছি এখানে। তো দেখেন এটা আমার নিয়ে নিছে অলরেডি, মানে কত দূর থেকে এখান থেকে এটা নিয়ে নিছে। তো এটা আমি ক্যান্সেল করে দিচ্ছি।
তো দেখেন কীভাবে ধরতে হয়, এভাবে ধরবেন। দেখেন গুগল পের মাধ্যমে এটা কানেক্টেড হয়ে গেছে। এখন আমি এটাকে কীভাবে টাকা উত্তোলন করি, তো ওই জন্য আমি ইংরেজি ভাষা দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনাকে এটিএম এর পিন নাম্বারটা দিতে হবে, তো এটিএম কার্ড লাগবে না আর কি। তো এটিএম এর পিন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি আমার এটিএম এর পিন নাম্বারটা দেওয়ার পর এখানে লেখা আছে সাপ্লাই, অর্থাৎ টাকা রাখা আর টাকা উত্তোলন। তো আমি যেহেতু টাকা উত্তোলন করবো আপনাদেরকে দেখানোর জন্য, আমি এই জন্য দুইশো টাকা উত্তোলন করবো আর কি। আমি এখান থেকে তিনশো টাকা উত্তোলন করব। হচ্ছে রিসিপ্ট। দেখেন এখন মূলত টাকা আসবে। তখন যদি আপনাকে দেখাই, এই যে একশো টাকা। তো এখন চাইলে কিন্তু ঠিক সেমভাবে আমি এটাকে ডিপোজিট করতে পারবো, সেটাও আমি আপনাকে দেখাই। সো ডিপোজিট করার জন্য আমি আমার কার্ডটা এখানে রাখলাম, আর এটা চলে আসছে। তো আমি এখানে ইংলিশ দিলাম। ইংলিশ দেওয়ার পর সেমভাবে আমাকে পিন নাম্বার দিতে হবে আর কি। তো এখন যেহেতু আমি অ্যাকাউন্টে টাকা রাখবো, তো দেখেন এই যে এটা এখন ওপেন হবে আর কি। দেখেন গুগল পের মাধ্যমে কত সহজে টাকা লেনদেন করা সম্ভব। এখন মূলত আমি এই টাকাটা সম্পূর্ণ রাখলাম গুগল পের মাধ্যমে। তো দেখতেই পারছেন যে আসলে যে গুগল পে আমাদের এখানে আসে, দেখেন টাকাটা আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এখন কনফার্ম কনফার্ম রিসিভ। তো এখন মূলত টাকাটা কিন্তু আমার জমা হয়ে গেছে। আমার মোবাইলে দেখবেন এস এম এস চলে আসছে। দেখেন আমার মোবাইলে একশো টাকা জমা করলাম, এস এম এস চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু গুগল পের মাধ্যমে ঠিক এভাবেই টাকা উত্তোলন, টাকা রাখা করতে পারবেন। আর অন্য একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে গুগল পের মাধ্যমে আপনারা ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করবেন। এটা একদম সহজ। আপনারা যখন ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করবেন কোনো অ্যাপের মাধ্যমে, সেই অ্যাপে যদি আপনার গুগলে মানি ট্রান্সফার অপশন থাকে, সেখান থেকে গুগল পে অপশনটি সিলেক্ট করে আপনি খুব সহজেই মানি ট্রান্সফার করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। সো এই ছিল আজকের ভিডিও। সো আমি শুধু দেখানোর চেষ্টা করলাম, এই জন্য মূলত আমাকে অনেক দূর আসতে হয়েছে, অফিসের পরে মূলত ভিডিওটা করছি আমি। তো এই ছিল আজকের ভিডিও। আমি শুধু দেখানোর চেষ্টা করলাম কিভাবে গুগল পের মাধ্যমে আপনারা খুব সহজে টাকা রাখা, টাকা মানি ট্রান্সফার সবকিছু করতে পারবেন। তো মানি ট্রান্সফার যেহেতু আমি এটা দেখা নাই, এটা অন্য এক সময় অন্য একটা ভিডিওতে যদি আপনাদের সাড়া পাই তাহলে আমি দেখানোর চেষ্টা করব। সো কারা কারা জানতে চান যে কিভাবে ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করতে হয় গুগল পের মাধ্যমে, অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার এই ভিডিওটি বেশি বেশি লাইক করবেন। যদি সাড়া পাই ইনশাল্লাহ সেটা দেখানোর চেষ্টা করবো খুব সহজে কিভাবে গুগল পের মাধ্যমে ইন্টারন্যাশনাল মানি ট্রান্সফার করতে হয়। সো এই ছিল আজকের ভিডিও। সো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।